শ্রীমদ্ ভগবদ্ গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস, 16তম অধ্যায়ের তৃতীয় শ্লোক। তেজঃ ক্ষমা ধৃতিঃ শৌচমদ্রোহ নাতিমানিতা ভবন্তি সম্পদং দেবীমভিজাতস্য ভারত। তেজস্মিতা, ক্ষমা, ধৈর্য, শারীরিক শুদ্ধি, শত্রুভাব না রাখা এবং নিরভিমানতা হে ভারত, এই সমস্তই দৈব সম্পদ প্রাপ্ত মানুষের লক্ষণ। ব্যাখ্যা: তেজঃ মহাপুরুষদের সংস্পর্শে এলে তাঁদের প্রভাবে প্রভাবিত হয়ে সাধারণ মানুষও দুর্গুণ দুরাচার পরিত্যাগ করে সদ্গুণ সদাচারে ব্যাপৃত হয়। মহাপুরুষদের সেই শক্তিকেই এখানে তেজ বলা হয়েছে। এইরূপে যদি ক্রোধী ব্যক্তিদের সামনেও লোকে তাঁদের স্বভাবের বিরুদ্ধে কাজ করতে ভয় পায়, কিন্তু এটি হলো ক্রোধরূপ দোষের তেজ। সাধকদের মধ্যে দৈবী সম্পদ প্রকটিত হলে তাই দেখে অন্য লোকেদের মধ্যেও সৌম্যভাব জাগরিত হয়, অর্থাৎ তাঁদের সামনে অন্য ব্যক্তিরাও দুরাচার করতে লজ্জিত হয়, ইতস্তত করে এবং সহজেই সদ্ভাবপূর্বক সদাচার করে থাকে। একেই বলা হয় দৈবী সম্পদ সম্পন্ন ব্যক্তিদের তেজ বা প্রভাব। ক্ষমা: অকারণে যারা অপরাধ করে সেই অপরাধীদের শাস্তি দেওয়ার সামর্থ্য থাকলেও তাদের অপরাধ সহ্য করা এবং মাফ করে দেওয়াকে বলা হয় ক্ষমা। এই ক্ষমা মায়া, মমতা, ভয় এবং স্বার্থভাবের থেকেও করা যেতে পারে। যেমন পুত্রের অপরাধ পিতা ক্ষমা করে থাকেন, কিন্তু এই ক্ষমা মোহ ও মমত্ববোধ থেকে হওয়ায় এটি শুদ্ধ নয়। এইরূপ কোনো বলশালী এবং খল ব্যক্তি আমাদের কোনো ক্ষতি করলে আমরা ভয়বশত তাই কিছু বলি না, ভয়ের জন্যে এই ক্ষমা হয়ে থাকে। সঞ্চিত অর্থ সম্পদের পরিমাণ দেখতে ইনকাম ট্যাক্সের লোক আসে, নানা প্রকার কটু কথা বলে থাকে। আমাদের তা খারাপ লাগলেও ক্ষতি হওয়ার ভয়ে আমরা তাদের কিছু বলি না। এই ক্ষমা আমাদের নিজেদেরকে স্বার্থেই করতে হয়, কিন্তু এইগুলি প্রকৃত ক্ষমা নয়। বাস্তবিক ক্ষমা হলো সেটি যাতে আমাদের অনিষ্টকারীর ইহজন্মে অথবা পরজন্মে কোথাও ক্ষতি না হয়, এই ভাব থাকে। ক্ষমা দুই প্রকারের চাওয়া হয়। আমি কারো ক্ষতি করেছি, এই শাস্তি যাতে আমার না হয় এই ভয়ে ক্ষমা প্রার্থনা করা হয়, কিন্তু এতে স্বার্থভাব থাকায় এটি উচ্চ শ্রেণীর ক্ষমা নয়। আমার দ্বারা কারো অনিষ্ট সাধন হয়েছে, পরে আর কখনো এইরূপ কাজ করব না, এইভাবে যে ক্ষমা প্রার্থনা করা হয় সেটি নিজেকে শুধরাবার জন্য হওয়ায় তাতে মানুষের উন্নতি হয়। মানুষ ক্ষমার ভাব আনতে চাইলে কি করবে? মানুষ যদি কারো থেকে কোনো প্রকার সুখ আশা না করে এবং ক্ষতি সাধনকারীর মন্দ কামনা না করে, তাহলেই তার মধ্যে ক্ষমা ভাব প্রকটিত হয়। ধৃতিহ, কোনো অনুকূল প্রতিকূল অবস্থায় বিচলিত না হয়ে নিজ স্থিতিতে অবিচল থাকার শক্তিকে বলে ধৃতি।
বৃত্তিগুলি সাত্ত্বিক হলে ধৈর্য ঠিক থাকে, আর বৃত্তি যদি রাজসিক বা তামসিক হয় তবে ধৈর্য ঠিক থাকে না। যেমন বদ্রীনারায়ণের রাস্তায় চলতে গিয়ে পথিক কখনো গরম, চড়াই, উতরাই ইত্যাদি প্রতিকূল অবস্থার সম্মুখীন হয়, আবার কখনো ঠান্ডা, উতরাই অর্থাৎ অনুকূল অবস্থা প্রাপ্ত হয়। কিন্তু পথিকের এইসব অনুকূল প্রতিকূল অবস্থা দেখে থামা উচিত নয়। তার আমাকে বদ্রীনারায়ণ পৌঁছতেই হবে এই উদ্দেশ্য নিয়ে ধৈর্য এবং তৎপরতার সঙ্গে চলতে হয়। সাধকেরও তেমনি ভালো মন্দ বৃত্তি এবং অনুকূল প্রতিকূল পরিস্থিতির দিকে দৃষ্টি দেওয়াই উচিত নয়। তার এইসবে ধৈর্য ধারণ করতে হয়, কারণ যিনি নিজ উদ্দেশ্য সিদ্ধ করতে চান তিনি পথের সুখ ও দুঃখের দিকে দৃষ্টি দেন না। মনস্যি কার্যার্থে ন গণয়তি দুঃখং ন চ সুখম। শৌচম, বাহ্য এবং অন্তর্শুদ্ধিকে বলা হয় শৌচ। যেমন সাধক পরমাত্মা প্রাপ্তিকে উদ্দেশ্য করে থাকেন, তাঁরা বাহ্য শুদ্ধির দিকে দৃষ্টি রাখেন, কারণ বাহ্য শুদ্ধি হলে অন্তঃকরণের শুদ্ধি স্বতই হয়ে থাকে এবং অন্তঃকরণ শুদ্ধ হলে বাহ্য অশুদ্ধি তাঁদের থাকে না। এই বিষয়ে পতঞ্জলি বলেছেন, শৌচাৎ সাঙ্গ যুজুপ্সা পরৈ সংসর্গ। শৌচের দ্বারা সাধকদের নিজের শরীরে ঘৃণা অর্থাৎ অপবিত্র বুদ্ধি ও অপরের সংসর্গ না করার ইচ্ছা জন্মায়। তাৎপর্য হল যে নিজ শরীর শুদ্ধ রাখলে দেহের অপবিত্রতা সম্পর্কে জ্ঞান হয়। দেহের অপবিত্রতা সম্পর্কে জ্ঞান হলে সমস্ত শরীর এইরূপ এই বোধ হয়। এই বোধ হলে অন্য দেহের প্রতি যে আকর্ষণ তা দূর হয়, অর্থাৎ অন্যের দেহ থেকে সুখ আহরণের আকাঙ্ক্ষা দূর হয়। বাহ্য শুদ্ধি চার প্রকারের হয়ে থাকে: শারীরিক, বাচিক, কৌটুম্বিক এবং আর্থিক। শারীরিক শুদ্ধি: প্রমাদ, আলস্য, আরাম, আয়েস, স্বাদ, শৌখিনতা ইত্যাদি দ্বারা শরীর অশুদ্ধ হয়। পক্ষান্তরে সরলতা, তৎপরতা, পুরুষার্থ, উদ্যমী হয়ে কর্ম করলে শরীর শুদ্ধ হয়। সেইরূপ জল, মাটি ইত্যাদির দ্বারাও দেহ শুদ্ধ হয়। বাচিক শুদ্ধি: মিথ্যা কথা বলা, কটু ভাষা বলা, বৃথা বাক্য বলা, নিন্দা করা, কুৎস করা ইত্যাদিতে বাণী অশুদ্ধ হয়। এই দোষরহিত হয়ে সত্য, প্রিয় এবং হিতকারক প্রয়োজনীয় বাক্য বলা, যাতে অপরের পারমার্থিক উন্নতি হয় এবং দেশ, গ্রাম, লোকালয়, পরিবার, আত্মীয় ইত্যাদির মঙ্গল হয় এবং অনাবশ্যক বাক্য ব্যয় না করা, একে বলা হয় বাচিক শুদ্ধি। কৌটুম্বিক শুদ্ধি: নিজ সন্তানদের সুশিক্ষা প্রদান করা, যাতে তাদের মঙ্গল হয় এরূপ আচরণ করা, আত্মীয়দের আমাদের উপর যে ন্যায়সঙ্গত অধিকার নিজ সামর্থ্য অনুযায়ী তা পূরণ করা, আত্মীয়দের মধ্যে কোনো পক্ষপাতিত্ব না করে সকলের হিতসাধন করাকে বলা হয় কৌটুম্বিক শুদ্ধি। আর্থিক শুদ্ধি: ন্যায়সঙ্গত সততাপূর্বক অপরের প্রতি হিত আচরণ করে যে ধন উপার্জন করা হয় তা যথাসাধ্য অরক্ষিত অভাবগ্রস্ত, দরিদ্র, রোগী, অকাল পীড়িত, ক্ষুধার্ত ইত্যাদিকে দিলে এবং গো ব্রাহ্মণ ও অসহায় মহিলাদের মঙ্গলের কাজে ব্যয় করলে দ্রব্যশুদ্ধি হয়। ত্যাগী, বৈরাগী ও তপস্বী সাধু মহাপুরুষদের সেবায় নিয়োগ করলে এবং সদ্গ্রন্থ সরল ভাষায় প্রকাশ করে অল্প মূল্যে দান করলে এবং লোকের মধ্যে প্রচার করলে অর্থ মহাশুদ্ধ হয়। পরমাত্মা প্রাপ্তির উদ্দেশ্য হলে নিজের বা স্বয়ংের শুদ্ধি হয়। স্বয়ং শুদ্ধ হলে শরীর, বাক্য, আত্মীয়, অর্থ ইত্যাদি সবই শুদ্ধ এবং পবিত্র হতে থাকে। শরীরাদি শুদ্ধ হলে সেখানকার স্থান, পরিবেশও শুদ্ধ হয়ে যায়। বাহ্য শুদ্ধি ও পবিত্রতার দিকে দৃষ্টি রাখলে শরীরের বাস্তবিকতা অনুভবে আসে, যার ফলে দেহের অহং মমত্ববোধ ত্যাগ করাতে সাহায্য হয়। এইভাবে এই সাধনও পরমাত্মা প্রাপ্তির পথে নিমিত্ত হয়। অদ্রোহ, অকারণ অনিষ্টকারীর প্রতি প্রতিশোধ না নেওয়ার ভাব যদি চিত্তে আসে, তাকে বলা হয় অদ্রোহ। কেউ যদি কোনো সাধারণ ব্যক্তির অনিষ্ট করে, তখন তার মনে এক হিংসার বীজ বপন হয় যে সুযোগ পেলে আমি এর প্রতিশোধ নেব। কিন্তু যাদের পরমাত্মা প্রাপ্তির উদ্দেশ্য থাকে, সেই সাধকদের যে যতই অনিষ্ট করুক, তাদের মনে অনিষ্টকারীর প্রতি প্রতিশোধ নেবার ভাব আসে না। কারণ কর্মযোগের সাধক সকলের হিতের জন্য কর্তব্যকর্ম করে থাকেন। জ্ঞানযোগের সাধকরা সকলকেই নিজ স্বরূপ বলে মনে করেন এবং ভক্তিযোগের সাধকগণ সবার জন্য নিজ ইষ্ট ভগবানকে দর্শন করেন। সুতরাং তারা কি করে কারো প্রতি দ্রোহভাব রাখতে পারেন? নিজ প্রভুময় দেখিহি জগত, কেহি সন করহি বিরোধ। নাতিমানিতা, এক মানিতা, অপরটি অতিমানিতা। জনসাধারণের কাছ থেকে মান আশা করা হলো মানিতা, এবং যাদের থেকে আমরা শিক্ষা লাভ করেছি, যাদের আদর্শ গ্রহণ করেছি এবং গ্রহণ করতে চাই, তাদের কাছ থেকেও মান, সম্মান, শ্রদ্ধা আশা করাও অতিমানিতা। এই মানিতা এবং অতিমানিতা না থাকাই হলো নাতিমানিতা। স্থূল দৃষ্টিতে মানিতার দুটি ভাগ আছে। সাংসারিক মানিতা, অর্থ, বিদ্যা, গুণ, বুদ্ধি, যোগ্যতা, অধিকার, পদ, বর্ণ, আশ্রম ইত্যাদি নিয়ে অপরের থেকে নিজের এক শ্রেষ্ঠত্বের ভাব হয়ে থাকে যে আমি মোটেই সাধারণ মানুষের মতো নই, কত লোক আমাকে শ্রদ্ধা ও সম্মান করে থাকে। যারা সম্মান করে তারা ঠিকই করে, কারণ আমি সম্মানীয় ব্যক্তি। এইরূপ নিজের প্রতি যে ভাব, তাকে সাংসারিক মানিতা বলা হয়। পারমার্থিক মানিতা, সাধনার প্রারম্ভে যখন নিজের মধ্যে কিছু দৈবী সম্পদ প্রকটিত হতে থাকে, তখন অপরের থেকে নিজের মধ্যে কিছু বিশেষ ভাব পরিলক্ষিত হয়। সঙ্গে সঙ্গে কিছু ব্যক্তিও তাকে পরমাত্মার পথে যাত্রাকারী সাধক মনে করে তাকে বিশেষ সম্মান করেন এবং ইনি সাধন ভজনকারী বিশিষ্ট ভদ্রলোক, বলে প্রশংসা করে থাকেন। এর ফলে সাধকের মনে এক বিশেষ ভাবের উদয় হয়। কিন্তু প্রকৃতপক্ষে এই বিশেষত্ব দেখা দেয় সাধনার ন্যূনতা হলেই। এই বিশেষ ভাব দেখাও পারমার্থিক মানিতা। যতক্ষণ নিজের ব্যক্তিত্ব একদেশীয় বা পরিচ্ছন্নতা থাকে, ততক্ষণ নিজেকে অন্যের থেকে বিশেষ বলে মনে হয়। এই ব্যক্তিত্ব বা অহংভাব যেমন যেমন দূর হতে থাকে, তেমন তেমন সাধকের অন্যের থেকে নিজের বিশেষ ভাব দূর হয়ে যায়। শেষকালে এইসব মানিতা দূর হয়ে সাধকের মনে দেবী সম্পদের গুণ নাতিমানিতা প্রকটিত হয়। দৈবী সম্পদে যত প্রকার সদ্গুণ সদাচার আছে, সাধকের উদ্দেশ্য হল সেই সব পূর্ণভাবে জাগ্রত করা। তবে প্রকৃতি বা স্বভাবের পার্থক্যে সাধকের মধ্যে গুণের তারতম্য থাকতে পারে। যার মধ্যে যে গুণের ঘাটতি থাকে, সেটি সেই সাধকের অন্তরে পীড়া দেয় এবং তিনি প্রভুর আশ্রয় নিয়ে তৎপরতার সঙ্গে তার সাধনা করতে থাকেন। সুতরাং ভগবত কৃপায় তাঁর সব ঘাটতি দূর হয়। যেমন যেমন ঘাটতি দূর হতে থাকে, তেমন তেমন উৎসাহ এবং সেই ঘাটতি উত্তরোত্তর দূর হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে থাকে। এর ফলে দুর্গুণ দুরাচার সর্বতোভাবে নষ্ট হয়ে সদ্গুণ সদাচার অর্থাৎ দৈবী সম্পদ প্রকটিত হয়ে থাকে। ভবন্তি সম্পদং দৈবীমভিজাতস্য ভারত। ভগবান বলেছেন, হে অর্জুন, এই সবই দৈবী সম্পদ প্রাপ্ত মানুষদের লক্ষণ। পরমাত্মা প্রাপ্তি করা উদ্দেশ্য হলে সাধকদের মধ্যে এই দৈবী সম্পদের লক্ষণ স্বাভাবিকভাবে এসে থাকে। পূর্বজন্মের সংস্কারেও কিছু কিছু লক্ষণ দেখা যায়, কিন্তু সাধকেরা এই গুণগুলিকে নিজেদের বলে মনে করেন না এবং তাদের পুরুষার্থ দ্বারা উপার্জিত বলেও মানেন না। তারা সেইগুলি ভগবানের কৃপা বলেই মনে করে থাকেন। কখনো সাধকের মনে এই চিন্তা আসে যে আমার মধ্যে তো এই গুণগুলি আগে ছিল না, এসব কোথা থেকে এলো? এসব নিশ্চয়ই ভগবত কৃপায় এসেছে। এইরূপ অনুভব হলে সাধকের মনে আর দৈবী সম্পদের অহংকার আসে না। দৈবী সম্পদের গুণগুলি সাধকদের নিজের বলে মনে করা উচিত নয়, কারণ এসব দেব পরমাত্মার সম্পদ, কারও ব্যক্তিগত নয়। দৈবী সম্পদ ব্যক্তিগত হলে নিজের মধ্যেই থাকত, অন্য কারও আর হতো না। এইগুলিকে ব্যক্তিগত বলে মনে করলেই অহং অভিমান আসে, আর অহং অভিমান আসুরি সম্পদের প্রধান লক্ষণ। অভিমানের আড়ালে আসুরি সম্পদের সমস্ত দুর্গুণ বিরাজ করে। দৈবী সম্পদ থেকে যদি আসুরি সম্পদের উদ্ভব হয়, তবে সেই আসুরি সম্পদ কখনো দূর হতে পারে না। কিন্তু দৈবী সম্পদ থেকে যদি আসুরি সম্পদের কখনো উদ্ভব হয়, বরং দৈবী সম্পদের গুণগুলির সঙ্গে সঙ্গে আসুরি সম্পদের দুর্গুণ থাকলে তবেই তার থেকে গুণগুলির অহংভাবের উন্মেষ হয়। অর্থাৎ সাধনার সঙ্গে সঙ্গে কিছু কিছু অসাধন থাকায় অহং অভিমান দোষ এসে যায়।
যেমন যদি কারোর সত্য কথা বলার অহংকার থাকে, তবে আসলে তিনি সত্যের সঙ্গে কিছু কিছু অসত্য কথাও বলেন, তাই তার সত্যের উপর অহংকার জন্মায়। অর্থাৎ দৈবী সম্পদের গুণগুলি নিজের বলে মনে করলে এবং গুণাদির সঙ্গে দুর্গুণ থাকলেই অহং অভিমান জন্মায়। সর্বতোভাবে সদ্গুণ থাকলে গুণাদির অভিমান থাকতেই পারে না। দৈবী সম্পদ বলার অর্থ হলো এই যে এইগুলি সবই ভগবানের সম্পদ, সুতরাং ভগবানের সঙ্গে সম্বন্ধ হলে, তাঁর আশ্রয় গ্রহণ করলে শরণাগত ভক্তের মধ্যে এটি স্বাভাবিকভাবেই এসে যায়। যেমন শবরীর প্রসঙ্গে ভগবান শ্রীরাম বলেছেন, মানুষ, দেবতা, ভূত, পিশাচ, পশু পক্ষী, নরকের কীট পতঙ্গ, বৃক্ষ, লতা ইত্যাদি যত স্থাবর জঙ্গম প্রাণী আছে, তাদের সকলের নিজ নিজ জন্ম অনুসারে প্রাপ্ত শরীর রুগ্ন এবং শীর্ণপ্রায় হলেও আমি বেঁচে থাকব, আমার প্রাণ বজায় থাকবে, এই ইচ্ছা জাগরূক থাকে। এই ইচ্ছা থাকলেই হলো অসুরী সম্পদ। ত্যাগী বৈরাগী সাধকদেরও বেঁচে থাকার ইচ্ছা থাকে, কিন্তু তাদের শরীরের প্রতি প্রাণ পোষণ, বুদ্ধি, ইন্দ্রিয় লালসা থাকে না, কারণ তাদের উদ্দেশ্য থাকে ভগবান, শরীর বা সংসার নয়। সাধক ভক্তের যখন ভগবানের সঙ্গে প্রেম হয়, তখন প্রাণের চেয়ে তার ভগবানকে প্রিয় বলে মনে হয়। প্রাণের মোহ না থাকায় তার প্রাণের আধার তখন ভগবান হয়ে যান। তাই তিনি ভগবানকে প্রাণনাথ, প্রাণেশ্বর, প্রাণপ্রিয় ইত্যাদি সম্বোধন করেন। ভগবানের বিচ্ছেদ সইতে না পেরে তার প্রাণ ত্যাগও হতে পারে, কারণ মানুষ যে বস্তুকে প্রাণের থেকেও বড় মনে করে, তার জন্য যদি প্রাণও ত্যাগ করতে হয় তাহলে সে সহর্ষে প্রাণ ত্যাগ করতে পারে। যেমন পতিব্রতা স্ত্রী পতিকে প্রাণের চেয়ে বেশি মনে করে, তাই তার প্রাণ, শরীর, বস্তু ইত্যাদিকে কোনো মোহ থাকে না। তাই পতির মৃত্যুর পর সে প্রায়শ্চিত্তে সতী হয়ে যায়। তাৎপর্য হল এই যে ভগবানে অনন্য প্রেম হলে প্রাণের মোহ আর থাকে না। প্রাণের মোহ না থাকলে আসুরি সম্পদ দূর হয় এবং দৈবী সম্পদ স্বতঃ প্রকটিত হয়। এ হলো 16 নম্বর অধ্যায়ের তৃতীয় শ্লোক। দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর সাধকরা সাধক সঞ্জীবনী শ্রীমদ্ ভগবদ্গীতা শুরু থেকে শোনার জন্য কাকন বাসুতে ক্লিক করে ভিডিও দেখুন, আর আগের ভিডিওর জন্য দয়া করে অপেক্ষা করুন।